আরেকটা বিষয় আমি বারবার বলছি, গত 35 বছর ধরে এখানে যারা রাজত্ব করেছে, এমন অবস্থা একটা করেছে যে আমি কিছুদিন আগে যখন ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে আমরা তো প্রায়ই যাই, সেখানে আমি আমার যে সহযোগী মাননীয় মন্ত্রী বাহাদুর, ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম যে এখানে ওই পার্টির বা ওই ধরনের মন্ত্রীরা কখনো এই ত্রিপুরা সুন্দরীর মন্দিরে এসেছে কিনা। উনি বললেন, "আজ পর্যন্ত আমরা দেখিনি।" তো এইরকম একটা নাস্তিক পরিবেশ ওনারা তৈরি করেছিলেন। 35 বছর ধরে ত্রিপুরাতে এই নাস্তিক পরিবেশ তৈরি করেছেন। আমরা আসার পর সেই আস্তিক পরিবেশ আমরা তৈরি করতে পেরেছি, সে প্ল্যাটফর্ম আমরা দিয়েছি। আপনারা সাধু মহারাজ যারা আছেন, তাদের আশীর্বাদে আমরা চাই যে এই ত্রিপুরাতে আস্তিক পরিবেশ থাকুক। কারণ ভগবান ছাড়া কিচ্ছু হবে না, যে যাই বলুক কিচ্ছু হবে না। যে কারণে ওদের মাইক্রোস্কোপ দিয়ে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, আস্তে আস্তে করে যাবে নিচে। এই ধরনের মুখোশ পরে ওরা থাকে, ধর্মের নামে নানা রকম বিভিন্নভাবে এখানে চেষ্টা করে, এখানে দাঙ্গা ভাঙানোর, লাগানোর অনেক চেষ্টা করেছে। কিন্তু আমরা সরকার, আমি বারবার বলছি, কোনো অবস্থায় সেগুলোকে আমরা বরদাস্ত করব না। আমরা সব ধর্মের প্রতি আমাদের আস্থা রয়েছে, সম্মান করি, কিন্তু এর অর্থ এই নয় যে কেউ চোখ রাঙালে তাকে বরদাস্ত আমরা করব, সেটা আমরা কোনোদিন করব না এবং করতে দেবও না। কিন্তু আমরা শান্তির বার্তা নিয়ে আমরা আসছি। এর আগে আশির দাঙ্গার কথা এখানে বলেছেন আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর, কি অবস্থা ছিল, কোনো এক জায়গার থেকে আরেক জায়গায় যাওয়া যেত না। আমাদের যখন এখান থেকে ধর্মনগর যেতে হতো, এসকর্টের মাধ্যমে আমাদের যেতে হয়েছে, বসে থাকতে হতো 12 ঘন্টা, 18 ঘন্টা করে তারপর যেতে হতো। একটা আতঙ্কের পরিবেশ ছিল। কি একটা অবস্থা করেছিল ত্রিপুরাতে। আর এখন কিছু কিছু লোক বলছে ত্রিপুরাতে নাকি এখানে আইন শৃঙ্খলা নেই, আইন শৃঙ্খলা নেই। যেখানে যেখানে যেতাম খালি খুন, সন্ত্রাস, এই তো ছিল এই রাজ্যের অবস্থা। আজকে ত্রিপুরাতে 28টা রাজ্যের মধ্যে নিচের দিক থেকে আমরা তৃতীয় স্থানে আছি। গত বছর আমরা পঞ্চম স্থানে ছিলাম ল অ্যান্ড অর্ডারের দিক দিয়ে। এইগুলো বারবার ওদের কাজই হচ্ছে মিথ্যা প্রচার করা, গোয়েবেলসীয় কায়দায় মানুষকে বিভ্রান্তি করা। ওনারা সাম্রাজ্যবাদের কথা বলেন, আর এই সাম্রাজ্যবাদের হিটলারের যিনি সেক্রেটারি ছিলেন, সেই গোয়েবেল সাহেব, তার যে একটা কথা মিথ্যাকে বারবার যদি বলতে থাকো, তাহলে মানুষ সেটাকে সত্য ভাববে। এখন মানুষ বুঝে গেছে যে এটা কোনোদিন ওনাদের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনায় মানুষ আর কোনোদিন তাদেরকে স্থান দেবে না তাদের মনে।
রাজ্যে বর্তমানে যে সরকারটা আছে, বিজেপির নেতৃত্বে চলছে।
ইতিমধ্যে 6 বছর 8 মাস সময় অতিক্রম করেছে। 7 বছর পূর্ণ হতে আরো 3-4 মাস বাকি হয়তো। আপনারা যারা আজকের মিছিলে অংশগ্রহণ করেছেন, সামনে বসে আশেপাশে দাঁড়িয়ে সভা শুনছেন, শুধু আপনাদেরকে জিজ্ঞেস করছি না, উদয়পুরের সাধারণ মানুষ, ত্রিপুরার সাধারণ মানুষ, তাদেরকে আমরা জিজ্ঞেস করতে চাই, আপনারা কেমন আছেন? কারণ ত্রিপুরার নির্বাচক মণ্ডলের 51 ভাগ ভোট দিয়ে বামফ্রন্টকে সরকার থেকে সরিয়ে বিজেপির নেতৃত্বে সরকার 2018 সালে ত্রিপুরায় প্রতিষ্ঠিত করেছিলেন। দিল্লিতেও বিজেপির সরকার, রাজ্যেও বিজেপির সরকার। এবং এটা বলতে দ্বিধা নেই, এই 51 ভাগ ভোটের 18 নির্বাচনে বেশিরভাগ ভোটটা ছিল কংগ্রেস দলের সমর্থক যে ভোটাররা, তাদের ভোট। বামফ্রন্ট সরকারকে হটাবার জন্যে এমনকি সন্ত্রাসবাদীদের সঙ্গে নিয়েও কংগ্রেস চেষ্টায় ঘাটতি রাখেনি। কিন্তু শেষ পর্যন্ত যখন বুঝে গিয়েছিল কংগ্রেসের উপর ত্রিপুরার মানুষের আস্থা বিশ্বাস নেই, তারা যা কিছুই বলেন না কেন তাদেরকে ত্রিপুরার মানুষ সরকারে ফিরিয়ে আনবে না। কিন্তু তারা তো বামফ্রন্ট সরকারকে সহ্য করতে পারছেন না। তাদের একক শক্তির ভিত্তিতে তারা ক্ষমতায়ও ফিরে আসতে পারবে না। এরকম একটা জায়গায় দেখা গেল 18 নির্বাচনে কংগ্রেসের প্রায় 40 ভাগ ভোট, যে ভোটটা তারা পেতেন 42-43 ভাগ, সেই ভোটটা বিজেপির বাক্সে গেছে। কংগ্রেস 18 নির্বাচনে 2 থেকে 2.5 ভাগ মাত্র ভোট পেয়েছে। মানুষ কেন ভোট দিলেন? অনেক প্রতিশ্রুতি, কৃষকদের প্রতিশ্রুতি, যুবকদের প্রতিশ্রুতি, বিশেষ করে শিক্ষক, কেরানি, কর্মচারী তাদেরকে প্রতিশ্রুতি। আমি প্রধানত এগুলো বলছি। মানুষের একটা ধারণা হয়েছিল দেখি না, পরিবর্তনের স্লোগান দিয়েছে বামফ্রন্টকে তো দেখলাম এক নাগাড়ে 25 বছর, এর আগে 10 বছর, 34-35 বছর বামফ্রন্ট সরকার খারাপ কিছু করেছেন এরকম বলার দুঃসাহস আমাদের দেশের প্রধানমন্ত্রী, যিনি 18-র বিধানসভা নির্বাচনে সারা ত্রিপুরায় ঘুরে ঘুরে প্রচার করেছেন, তারও হয়নি। জানেন তো, একটাই স্লোগান, ভালো করেছে, আমরা আরো ভালো করব। কারণ কেন্দ্র আমরা, রাজ্য যদি আমাদের সরকার হয়, টাকা পয়সার অভাব হবে না, বামফ্রন্টের চাইতে আরো ভালো করব। যে কাজগুলি বামফ্রন্ট সরকারের কাছে আপনাদের দাবি ছিল, তারা তাদের সামর্থ্যের সীমাবদ্ধতার কারণে পূরণ করতে পারেনি। এটা যে কেন্দ্রীয় সরকার সহযোগিতা না করার কারণে পূরণ করতে পারেনি, এই কথাটা চেপে গিয়ে তারা পূরণ করতে পারেনি, এই কথা সামনে এনে মানুষের কাছে আবেদন করেছেন, আমাদের পরিবর্তনের স্লোগানের সমর্থন করে সরকার তৈরি করতে সাহায্য করুন। অভিজ্ঞতা কি? এই প্রায় বিজেপির 7 বছরের শাসনে ত্রিপুরার মানুষের জীবনযাত্রার মান উন্নত হচ্ছে না নিচের দিকে চলে যাচ্ছে? বিজেপির লোকদের জিজ্ঞেস করুন, সিপিআইএম এর লোকদের জিজ্ঞেস করার কথা বলছি না। কংগ্রেস দলের সমর্থক ভোটার যারা 18 নির্বাচনে বিজেপিকে ভোট দিয়েছিলেন, চিনেন তাদেরকে আপনারা, তাদের জিজ্ঞেস করুন, জীবনযাত্রার মান বামফ্রন্ট সরকার যেই জায়গায় তুলে গিয়েছিলেন, এরা সরকার আসার পরে এই 7 বছরে এই মান কি আরো উন্নত হলো না নিচের দিকে চলে গেল? অনাহার, অর্ধাহার বন্ধ করেছিল, মানুষের রোজগারের নিশ্চিত ব্যবস্থা করেছিল, গৃহহীন যারা তাদের মাথা গুঁজবার ঘরের ব্যবস্থা করেছিল, ভূমিহীন যারা তাদেরকে জমি দেওয়ার ব্যবস্থা করেছিল, রাস্তাঘাট, জল, কল, স্কুল, হাসপাতাল, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে ইতিবাচক পদক্ষেপ নিয়েছিল। বিদ্যুতে ভারতবর্ষের মধ্যে যে চারটা পাঁচটা রাজ্য স্বয়ংসম্পূর্ণ, ত্রিপুরাকে তার মধ্যে অন্যতম একটা জায়গায় তুলেছিল। রেল ধর্মনগর থেকে সাব্রুম পর্যন্ত নিয়ে গেল, সড়ক বিস্তার ঘটাতে শুরু করলো। একটা গ্রামে আগে সাইকেল নিয়ে ঢুকা যেত না, বামফ্রন্ট সরকারের আমলে একটা গ্রামে চারদিক থেকে ঢুকা যায়, ছোট গাড়ি, মাঝারি গাড়ি, বড় গাড়ি নিয়ে, সাইকেল তো প্রশ্নই নাই। এই যে পরিস্থিতি।